আনফর্চুনেট এটা যে আমরা দেশের স্বার্থে, আমরা রাষ্ট্রীয় সুরক্ষার স্বার্থে এই মুহূর্তে অনেক প্রশ্ন করা যায়, অনেকের অনেক ইন্টেনশন নিয়ে প্রশ্ন করা যায়, কিন্তু করব না। 140 কোটি মানুষ এই মুহূর্তে এক হয়ে এই লড়াইটা লড়ব। তার কারণ পাকিস্তান খুব ভালো করে চায় যে আমরা খণ্ড বিখণ্ড হয়ে হয়ে নিজেদের মধ্যে লড়াইটা করি। ময়ূখের অনেকগুলো প্রশ্ন করার আছে, অনেক রাজনৈতিক দল, অনেক রাজনৈতিক নেতা, অনেক গ্যাং, অনেকে এই মুহূর্তে দেশে থেকে অনেককে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছেন, রাষ্ট্রীয় সুরক্ষাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছেন। করছি না, কিন্তু একটা প্রশ্ন না করে তো পারছি না। অরিন্দম ভট্টাচার্যকে এই মুহূর্তে যে প্রশ্নটা আমি করতে চাই, অরিন্দম ভট্টাচার্য, এটা একটা সেন্স অফ বিলঙ্গিং বলে, অর্থাৎ কাশ্মীরের এই স্থানীয়রা এরা কি সহজে পাকিস্তানিদেরকে হেল্প শুধু নয়, মানে আমি যদি বুঝতাম যে কিছু টাকার জন্য হেল্প করেছে, না, কাশ্মীরে পর্যটকদেরকে তারা ঘোড়ায় চড়ানোর জন্য 10,000 12,000 টাকা করে নেয়, এক একটা জায়গা দেখানোর জন্য 12-13 হাজার টাকা করে নেয়। ট্যুরিজম ব্যাপকভাবে সেখানে জনপ্রিয় হয়েছে। এটা শুধুমাত্র টাকার জন্য নয়, এটা শুধুমাত্র আইডিওলজির জন্য নয়, এটা একটা ইন্টেনশনের জায়গা কাজ করেছে যে না, পাকিস্তানিদের এই সন্ত্রাসের লড়াইতে আমিও অংশ হই। এই অংশটাকে, পাকিস্তানের যে অংশটা কাশ্মীরের, ভারতের কাশ্মীরের এই অংশটাকে মাথা খাচ্ছে, তাদেরকে এভাবে সাহায্য তাদের পাচ্ছে, এটা তো বিপজ্জনক। কারণ আজ কাশ্মীর আমাদের সঙ্গে আছে, কাশ্মীরের যে অংশটা আমাদের সঙ্গে নেই সেই অংশটাও কাল আমাদের সঙ্গে যখন আসবে, এদেরকে আমরা ট্যাকেল কি করে করব? এটা তো একটা নিজেদের ইন্টারনাল হেডেক।
ময়ূখ, তোমাকে একটা কথাই বলবো যে কাশ্মীরের মধ্যে যারা বসে আছে তারা গোখরো সাপের মতো। 2019 থেকে 24 কেন্দ্রীয় শাসনে তাদেরকে একদম কোনো হামলা হয়নি, হতে দেওয়া হয়নি। কিন্তু এই যেই ওমর আবদুল্লাহর সরকার এলো, গজিয়ে উঠতে আরম্ভ করলো।
একদম।
খুব সহজভাবে দেখবে ময়ূখ, তারা হিন্দু পর্যটককে চাইছে, সারা ভারতের পর্যটককে চাইছে, কিন্তু তারা হিন্দু কাশ্মীরদের পণ্ডিতদের চাইছে না। তারা শুধু হিন্দুদের কাছ থেকে টাকা নেবে, সেই টাকা দিয়ে জিহাদের সঙ্গে থাকবে। অথচ তারা বলছে আপনারা আসুন, ওমর আবদুল্লাহ থেকে ঘোড়াওয়ালা একই সঙ্গে বলে চলেছে আপনারা আসুন, আমাদের হিন্দুরা আমাদের বন্ধু। অথচ 7 লক্ষ কাশ্মীরি পণ্ডিত যাদের রালিব গালিব চালিব বলে এক রাত দুরাতের মধ্যে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছিল, যারা তার প্রতিবেশী, তাদেরকে তারা কিন্তু চাইছে না। আমরা এই বড় পাকিস্তানকে নিয়ে ভাবি না। তুমি একটু আগে যেটা বলছিলে, আমাদের ভেতরে অনেক সাপোর্টার আছে, মিনি পাকিস্তান করবে, মিনি পাকিস্তান করবে, তারা ওখানে উর্দু কথা বলবে, তাদেরকে নিয়ে আমাদের ভারতবর্ষের চিন্তা, কারণ তারা ভারতবর্ষে বসে পাকিস্তানের চর।
ঠিক। আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।